দর্শক, দেখছেন আপনারা তেল 4 টাকা লিটার। যে সয়াবিন তেল বাজারে পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও বাড়তি দামে বিক্রি হচ্ছে এবং ক্রেতাদের নাগালের বাইরে। সে তেল, সয়াবিন তেল 4 টাকা দামে, একদম মানে নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে তাদের জন্য 4 টাকা দামে তেল বিক্রি করছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। শুধুমাত্র সয়াবিন তেল নয়, আরও অসংখ্য 18টি পণ্য বিক্রি করছে তারা একদম 1 টাকা 2 টাকা করে। সর্বোচ্চ মাছ এবং মুরগি বিক্রি করছে তারা 6 টাকা। বিদ্যানন্দের এই 1 টাকার বাজারেই আজকে আপনাদেরকে দেখাবো, চলেন।
1 কেজি চাল 1 টাকা, ছোলার কেজি 2 টাকা, সয়াবিন তেল লিটার 4 টাকা, ডিমের ডজন 2 টাকা, আটা 1 টাকা, মসুর ডাল কেজি 3 টাকা, 250 গ্রাম বারবিকিউ চানাচুর 1 টাকা, 150 গ্রামের এনার্জি বিস্কুট 1 টাকা, টোস্ট বিস্কুট 1 টাকা, 400 গ্রাম নুডলস 3 টাকা, লাচ্চা সেমাই প্যাকেট 1 টাকা, খাতা 1 টাকা, পেন্সিল 1 টাকা, কলম ডজন 2 টাকা, স্কুল ব্যাগ 8 টাকা, ঈদের জামা 5 টাকা, আস্ত মুরগি 6 টাকা, পাঙ্গাস মাছ প্রতিটি 6 টাকা। এছাড়াও ফ্রি দেওয়া হচ্ছে স্যানিটারি প্যাড। আপস। চট্টগ্রাম নগরীর 2 নম্বর গেট বিপ্লব উদ্যানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহায়তায় বিদ্যানন্দ এই কর্মসূচির আয়োজন করেছে। 1 টাকার কয়েন জমা নিয়ে দেওয়া হয় 20 টাকার কুপন। সেই কুপন দিয়ে কেনাকাটা করেন সবাই। মার্চের 10 তারিখ সোমবার সকালে বিদ্যানন্দের এই কর্মসূচির উদ্বোধন করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার মোহাম্মদ সাদাত হোসেন। তিনি জানায়,
অসহায় দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ এবং ইফতার সেহরি আমরা শুরু করেছি এবং আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি যে 1 টাকায় রোজার বাজার, এটা একটা বিশাল ব্যাপার। 2 টাকায় আপনার 1 কেজি আপনার আটা এবং 2 টাকায় 1 কেজি ছোলা এবং 6 টাকায় একটা মাছ, 6 টাকায় একটা মুরগি এবং 4 টাকায় 1 লিটার তেল। এটা অস্বাভাবিক একটা ব্যাপার, অসম্ভব একটা ব্যাপার। আমরা শায়েস্তাখাঁর আমলে মনে হচ্ছে এখন বাস করছি, শায়েস্তাখাঁর আমলে ফিরে গেছে। কাজে আজকে যে উদ্যোগটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় বিদ্যানন্দ ফাউন্ডেশন করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি এর মধ্যে অন্য অন্য যারা এনজিও সংস্থাগুলো আমাদের সাথে কাজ করছে, তারাও এই ধরনের প্লাস্টিক পলিথিনকে না বলার জন্য তারা যে উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে আমি স্বাগত জানাই।
এই আয়োজনের বিষয়ে বিদ্যানন্দের বোর্ড মেম্বার জামাল উদ্দিন জানায়,
আমাদের সমাজে এমন অনেক অসহায় দরিদ্র মানুষজন আছে যারা এই পবিত্র রমজানে সেহরি এবং ইফতারে এক মুঠো খাবার জোগাড় করতে কিন্তু তাদের হিমশিম খেতে হয়। তার মধ্যে বৈশ্বিক অর্থনৈতিক এই মন্দার সময়, বিশেষ করে এই রমজান মাসে তারা আরো বেশি কষ্টে আছেন। তো পবিত্র রমজান মাস যেহেতু এই মাসে আমরা পরস্পরের পাশে দাঁড়াই এবং এই অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক এবং সামাজিক কর্তব্য। সেই কর্তব্যবোধের জায়গা থেকে বিদ্যানন্দ ফাউন্ডেশন এবছর রমজানের শুরু থেকে কিন্তু সারা দেশে রমজানেরও প্রায় 15 দিন আগে থেকে আমরা সারা দেশব্যাপী শুকনো ত্রাণ দেওয়া শুরু করি এবং এই রমজান মাসে আমরা এই বিভিন্ন প্রান্তিক অঞ্চলগুলোতে 1 টাকায় রোজার বাজার আমরা শুরু করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য।
জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।